দর্শক সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের SP Hospital live অনুষ্ঠানে ফেসবুক অনুষ্ঠান থেকে। আমি ডাক্তার এস চক্রবর্তী আপনাদের সাথে আছি। আপনাদের বিভিন্ন ধরনের প্রশ্নের উত্তর নিয়ে আমি প্রত্যেক রবিবার ঠিক রাত ৯টায় হাজির থাকি। আশা করি সবাই উপকৃত হচ্ছেন এই প্রোগ্রাম থেকে, যে আপনাদের অনেক প্রশ্ন আমরা পেয়ে থাকি। সব প্রশ্নের উত্তর যদিও আমরা অ্যাটেন্ড করতে সময়ের অভাবে পারি না, বাট যতগুলা আমরা সময় পাই করছি, সবারই অনেক উপকার হচ্ছে এবং একজন আরেকজনকে বলবেন যেন এই প্রোগ্রামটা সবাই দেখতে থাকে এবং সবার যা যা সমস্যা আছে অবশ্যই আমাদেরকে প্রশ্ন করবেন। আমরা চেষ্টা করবো আপনাদের প্রত্যেকটা প্রশ্ন উত্তর দেওয়ার জন্য। এবং অনেকে আছে বহুদিন ধরে কোমর ব্যথায় ভুগছেন, কোমর ব্যথা ভালো হচ্ছে না, অনেক অপারেশন করেছেন। আমাকে অনেক সময় প্রশ্ন করেন যে স্যার কোমরে অপারেশন করেছি কিন্তু ৩ মাস হলো ব্যথা কমে না, হাঁটতে পারে না, চলতে পারে না, এখন কি ফিজিওথেরাপি ভালো হবে? অনেকেই প্রশ্ন করেন, হাজার হাজার ফোন আসে, প্রশ্ন আসে, হোয়াটসঅ্যাপে ফোন আসে, সবার প্রশ্ন উত্তর দিতে পারি না, সবার প্রশ্ন ফোন ধরতেও পারি না। এই জন্য আন্তরিকভাবে খুবই দুঃখিত আমি যে সবার সঙ্গে কথা বলার সময় হয় না, বাট চেষ্টা করি যতটা সম্ভব সংক্ষিপ্তভাবে। অনেকে প্রশ্ন করতে পারেন, অনেকে ফোন করতে পারেন শর্ট কথা বলার জন্য। অনেক কাছে ফোন করে অনেকক্ষণ কথা বলেন, ১৫ মিনিট ২০ মিনিট, এত সময় দেওয়া যায় না, যদিও আমাদের জন্য খুবই কষ্ট হয়। তারপরও রোগীদের খুশি করার জন্য আমাদের কথা বলতে হয়, শুনতে হয়, মনোযোগ দিয়ে আমরা শুনছি। চেষ্টা করবেন শর্টকাট প্রশ্ন করার জন্য, তাহলে আমরা খুব সুন্দর মতো আপনাদেরকে অ্যান্সার দিতে পারবো। কারণ আমরা যেটা বলবো সেটা আপনাদের অনেক কাজে লাগবে। আপনাদের সমস্যাগুলো শর্টকাট আমাদেরকে বলবেন। আর যেটা বলছিলাম যে কোমর ব্যথা অপারেশন করেছেন, ভালো হচ্ছে না, ব্যথা আছে, ৩ মাস ৬ মাস ১ বছর হলো, একবার করেছেন, দ্বিতীয়বার করছেন, তৃতীয়বার করছেন, তবু ভালো হচ্ছে না। আমরা কিন্তু বলছি কোমর ব্যথা পিএলআইডির কারণে যদি হয়ে থাকে বা লিস্থেসিসের কারণে যদি হয়ে থাকে, তার কিন্তু ১০০% ক্ষেত্রে অপারেশনের প্রয়োজন নাই। তারপরও অনেকে ভুল করে অপারেশন করে ফেলেছেন, কষ্ট পাচ্ছেন, তাদের জন্য আমরা আছি এসপি হসপিটালের পক্ষ থেকে। অবশ্যই অবশ্যই সেটা সুস্থ করতে সক্ষম হব, কারণ আমাদের এসপি হসপিটালে এ পর্যন্ত অলমোস্ট ১ লক্ষের উপরে রোগী আমরা চিকিৎসা করতে সক্ষম হয়েছি। এর মধ্যে প্রচুর রোগী ছিল যারা সার্জিক্যাল কারেকশন করতে গিয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে, অপারেশন করে এখনো হসপিটালে অনেক রোগী ভর্তি আছে যারা অপারেশন করেও ভালো হয় নাই, তাদেরকেও কিন্তু আমরা এখানে আসার পর সুস্থ করছি। এরকম প্রচুর রোগী আছে, দর্শক আসলে দেখতে পারবেন। আমি সবসময় বলি বিদেশে যাওয়ার আগে এবং অপারেশনের আগে অ্যাটলিস্ট একবার SP Hospital ভিজিট করুন, তাহলে আর অপারেশন করার প্রয়োজন হবে না এবং বিদেশে যাওয়ার প্রয়োজন হবে না। পৃথিবীর যে কোনো দেশে যান, যে ট্রিটমেন্ট করবে, আমরা আপনাকে বলতে পারি, এনশিওর করতে পারি যে এসপি হসপিটালে তার থেকে বেটার ট্রিটমেন্ট আমরা দেব। তো দর্শক আমরা চলে যাচ্ছি আজকে আমাদের প্রশ্ন। আমাদের প্রশ্ন করছে জাকির হোসেন, স্যার আমার বয়স ৬০ বছর, দীর্ঘদিন ধরে কোমর ব্যথা আছে, কিন্তু গত ১ বছর ধরে এমন হয়েছে যে পা ধীরে ধীরে অবশ হয়ে যাচ্ছে, হাঁটু নিচে অনুভূতি অনেক সময় পায় না, জুতা পরে বুঝতে পারি না আমি ঠিকভাবে হাঁটছি কিনা। ডাক্তার বলেছেন আমার মেরুদণ্ডে মাল্টিপল লেভেলে ডিস্ক নড়ে গিয়েছে। আমার প্রশ্ন হলো এমন পরিস্থিতি কি থেরাপি দিয়ে স্নায়ুর কার্যক্ষমতা আবার ফিরিয়ে আনা সম্ভব, নাকি স্নায়ু একবার ক্ষতিগ্রস্ত হলে আর আগের মতো হয় না?
ধন্যবাদ জাকির হোসেন, খুব চমৎকার প্রশ্ন করছেন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এবং খুব ডিপলি প্রশ্ন করেছেন আপনি। আপনার কিন্তু ডিস্ক প্রলাপস আছে, সিম্পলি আপনার নার্ভের উপর চাপ পড়েছে, স্নায়ু ক্ষতিগ্রস্ত হয়ে গেলে কিন্তু ক্ষতি হয়ে যেত। যদি নার্ভ ছিঁড়ে যায় সেই জায়গাটা প্যারালাইসিস হয়ে যাবে, যে নার্ভটা একবার ছিঁড়ে যাবে সেই নার্ভটা কিন্তু আর জোড়া নিবে না বা ভালো হবে না। সো আপনার এখনো নার্ভ ছিঁড়ে যায় না, যেহেতু আপনি হাঁটতে পারছেন। সো প্যারালাইসিস হয়ে গেলে সেটা ভালো হওয়া খুব টাফ। বাট এখন যে কন্ডিশন আছে এটা আপনার জন্য অবশ্যই অবশ্যই বেড রেস্টের প্রয়োজন আছে। 3 থেকে 6 সপ্তাহ বেড রেস্টের থেকে আপনি যদি ফিজিওথেরাপি নেন তাহলে অবশ্যই ভালো হয়ে যাবেন, 100% ভালো হয়ে যাবেন, সেই এনশিওর আমি দিতে পারি। বাট আপনি হয়তো অনেকে ফিজিওথেরাপি নিয়েছেন অনেক জায়গায়, কিন্তু ভালো হচ্ছে না। কেন? আপনি যদি মুভমেন্ট করে ফিজিওথেরাপি নেন, বিভিন্ন সেন্টারে গিয়ে ফিজিওথেরাপি নেন, তাহলে ভালো হওয়ার সম্ভাবনা একেবারেই নাই। কারণ আপনি যত মুভমেন্ট করবেন আপনার সমস্যা তত বাড়তে থাকবে। এই জন্যই আমি আপনাকে সাজেস্ট করবো যে অবশ্যই বেড রেস্ট থেকে ফিজিওথেরাপি নিতে হবে। তাহলে এখন প্রশ্ন করুন, স্যার কোথায় এই ট্রিটমেন্টটা আমরা পাবো? আসলে এই ফিজিওথেরাপি হসপিটাল বাংলাদেশের প্রথম এবং একমাত্র ফিজিওথেরাপি হসপিটাল, যেটা SP hospital, specialised physiotherapy hospital. বাংলাদেশে কিন্তু অনেক বিশেষায়িত হাসপাতাল আছে, যেমন কার্ডিয়াক হাসপাতাল আছে, অর্থোপেডিক্স হাসপাতাল আছে, মেন্টাল হসপিটাল আছে, গাইনি হসপিটাল আছে, আই হসপিটাল আছে, কিন্তু ফিজিওথেরাপির হসপিটাল কিন্তু একমাত্র এসপি বা স্পেশালাইজড ফিজিওথেরাপি হাসপাতাল, যেখানে ফিজিওথেরাপির জন্য 100% আন্তর্জাতিক মানের চিকিৎসা হচ্ছে। সারা পৃথিবীতে যেখানে যে ফিজিওথেরাপি চিকিৎসাই থাক না, আমরা SP Hospital সেগুলো সবকিছু এখানে আনতে সক্ষম হয়েছি এবং সর্বোচ্চ ট্রিটমেন্ট এবং সবচেয়ে ভালো বিশেষজ্ঞ দ্বারা এই হাসপাতাল পরিচালিত হচ্ছে। সো অবশ্যই নিশ্চিন্তে আপনার SP Hospital চলে আসতে পারেন। এখানে এসে আপনি 3 সপ্তাহ যদি রেস্টে থেকে ফিজিওথেরাপি নেন, আমাদের চমৎকার টিম আছে, টোটাল টিম আপনাকে সার্ভিস দিবে এবং ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবেন। ধন্যবাদ আপনাকে। আব্দুর রউফ প্রশ্ন করছে, স্যার আমি পেশায় ড্রাইভার, প্রতিদিন 12 থেকে 14 ঘন্টা স্টিয়ারিং এ বসে থাকতে হয়, এখন কোমর, ঘাড় আর কাঁধে অসহ্য ব্যথা, অনেক সময় মনে হয় হাত দিয়ে স্টিয়ারিং ঠিকভাবে ধরতে পারছি না, ব্রেক চাপতে দেরি হয়ে যায়, এই অবস্থায় কি করণীয়? ধন্যবাদ আব্দুর রশিদ। এরকম অনেক ড্রাইভার আছেন যাদের কোমর ব্যথা আক্রান্ত এবং গাড়ি চালাতে পারছেন, এবং এটা কিন্তু রিস্ক, যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। অবশ্যই অবশ্যই কোমর ব্যথা নিয়ে গাড়ি চালানো যাবে না, কারণ আপনার ফিটনেস নাই, আপনি কিভাবে গাড়ি চালাচ্ছেন? যেহেতু গাড়ির ফিটনেস যেমন দরকার, একজন ড্রাইভারের অবশ্যই ফিটনেস দরকার। কারণ ড্রাইভার যদি মিস করে সেকেন্ড, তাহলে কিন্তু গাড়ি অ্যাক্সিডেন্ট করে জীবন ধ্বংস করে দিতে পারে। তো অবশ্যই আপনি কোমর ব্যথা নিয়ে গাড়ি চালানোর চেষ্টা করবেন না, আপনার কোমরকে ঠিক করে বডির ফিটনেসটাকে ধরে রাখতে হবে। আমরা ড্রাইভারদের জন্য, যত ড্রাইভার আছে দেশে বিদেশে প্রচুর রোগী আছে আমাদের বাঙালি, যারা Saudi, Dubai, Kuwait, Oman, Qatar, যেখানে ড্রাইভিং এর চাকরি করছেন কিন্তু কোমর ব্যথার কারণে সার্ভিস দিতে পারছেন না, চাকরি ছেড়ে চলে আসতে হচ্ছে, তাদের জন্য সুখবর যে SP Hospital-এ এসে আমরা 3 থেকে 4 সপ্তাহ চিকিৎসা করলে আপনাকে শুধুমাত্র কোমর ব্যথা ভালো করবো না, আপনাকে ফিটনেস ট্রেনিং দিয়ে দিব।
আপনারা অনেকেই জানেন আমি কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ডে ২০০১ সালে ফিজিও হিসেবে, বাংলাদেশের প্রথম ফিজিওথেরাপিস্ট হিসেবে, ফিটনেস স্পেশালিস্ট হিসেবে চাকরি করেছি। সো ন্যাশনাল টিমে যেমন ফিটনেস দেওয়া লাগে, ঠিক তাই প্রত্যেকটা টিমেই কিন্তু ফিটনেস লাগে। তার মধ্যে যারা ড্রাইভিং করছেন তাদেরও কিন্তু ফিটনেস দরকার আছে। প্রত্যেকটা জায়গায় ফিটনেস দরকার। ঠিক তাই আপনারও এই যারা ড্রাইভিং তাদের ফিটনেস দরকার আছে। হসপিটালে কোমর ব্যথা ট্রিটমেন্টের পাশাপাশি অবশ্যই আমরা ফিটনেসটা দিয়ে যেন আপনি ফার্দার আপনার এই ঝামেলায় না পড়তে হয় এবং আপনি চমৎকারভাবে আপনি যেন আবার গাড়ি ড্রাইভ। সো আমি আপনাকে সাজেস্ট করব যে অবশ্যই আপনি SP Hospital ৩ সপ্তাহ ফিজিওথেরাপি নিয়ে সুস্থ হয়ে ফিটনেস নিয়ে এখান থেকে যেতে পারবেন। কাউসার আলম প্রশ্ন করছে, স্যার আমার বয়স ৪৫ বছর, কয়েক মাস আগে হঠাৎ করে কোমর থেকে নিচের দিকে অসহ্য ব্যথা নেমে গিয়েছিল, এখনো হাঁটলে বাম পা টেনে হাঁটতে হয়, ডাক্তার বলেছে ডিস্ক স্লিপ করেছে। আমার প্রশ্ন হলো ডিস্ক যদি একবার সরে যায় তাহলে কি সেটা আবার ঠিক হবে? অবশ্যই ঠিক হবে। ডিস্ক প্রলাপস হয়ে যাওয়া মানে আমাদের যে আসলে দুটো ছোট ছোট ভার্টিব্রা থাকে, দুটোর মাঝখানে একটা ইন্টারভার্টিব্রাল ডিস্ক থাকে, যেটা আসলে টিউবের মতো। টিউবটা লিক করে ভিতর থেকে জেলটা বের হয়ে যাচ্ছে, যে স্পাইনাল ক্যানেলে ঢুকে নার্ভে চাপ। আমরা যদি বেড রেস্টে রাখি তাহলে আমাদের বডি নিজেই কিন্তু আবার এটাকে রিকভারি করে ফেলছে, সে কিন্তু গার্ড তৈরি করে ওখানে হিলিং করে দিচ্ছে, সে আর নার্ভকে চাপ দিচ্ছে না। আমাদের শরীরটা কিন্তু বড় ম্যাজিক করতো, আমাদের শরীরে যাই কিছু কিন্তু নিজেই সব কন্ট্রোল করার চেষ্টা করে, শুধু আপনাকে সময় দিতে হবে। আপনি যেহেতু হাঁটাচলা করছেন, যত আপনি হাঁটাচলা করবেন জেল তত বের হচ্ছে, সে কিন্তু আর রিপেয়ার হতে পারছে না। কিন্তু আমরা SP Hospital যেটা করে থাকি সেটা ৩ থেকে ৬ সপ্তাহ বেড রেস্টে মুভমেন্ট করতে আপনার খাওয়া, গোসল সবকিছু বিছানা। এর জন্য আমাদের টোটাল টিম কাজ করছে আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্য। ৩ থেকে ৬ সপ্তাহ যদি আপনি এই ট্রিটমেন্টটা নিতে পারেন, এটা হিলিং হয়ে যাবে। আপনার স্পাইনাল কর্ড বা নার্ভকে দিবে, আপনি আবার 100% সুস্থ হয়ে কাজ করতে পারবেন। এবং এই সময় সবচেয়ে ইম্পর্টেন্ট ফিটনেসটাকে ডেভেলপ করা। কারণ মনে রাখবেন, কোমরে যদি ডিসপ্রলাপস থাকে 100% তার ফিটনেস ফল করেছে, তার মাসেল দুর্বল। যেমন একটা বিল্ডিং যদি দেখেন এমনি এমনি ভেঙে পড়ে যাচ্ছে, তাহলে চোখ বন্ধ করে বলবেন তার ফাউন্ডেশন। ফাউন্ডেশন যদি মজবুত থাকে, ভূমিকম্পেও কিন্তু বিল্ডিং ভাঙতে পারে। আর যদি বিল্ডিং এমনি ভেঙে যায় তাহলে বুঝতে হবে যে অবশ্যই তার ফাউন্ডেশন। ঠিক তাই একজন কোমর ব্যথা রোগী যদি উড়ে গিয়ে আঘাত না পায়, যেমন গাছ থেকে পড়ে গিয়ে, রিক্সা থেকে পড়ে গিয়ে, অ্যাক্সিডেন্টের ফলে আঘাত যদি না পেয়ে যে এমনি এমনি কোমরে ব্যথা হচ্ছে, তাহলে বুঝেই নিবেন, ধরেই নিবেন 100% শিওর তার মাসেল দুর্বল আছে, ফাউন্ডেশন দুর্বল। তো অবশ্যই ডিস্ক রিপেয়ারের পাশাপাশি ফাউন্ডেশনটাকে মজবুত করতে হবে, নাহলে কোনোদিন আপনি সুস্থতা পাবেন না। যে কারণে কোমর ব্যথা রোগীরা বছর পর বছর তারা কষ্ট পাচ্ছে, শুধুমাত্র ব্যথার ট্রিটমেন্ট করে যাচ্ছে, পেন কিলার খেয়ে ব্যথা কমানোর চেষ্টা করছে, ইনজেকশন দিয়ে ব্যথা কমানোর চেষ্টা করছে, অপারেশন করে ব্যথা কমানোর চেষ্টা করছে, ফিজিওথেরাপি দিয়েও ব্যথা কমানোর চেষ্টা করছে, কিন্তু কেউ কিন্তু তার ফাউন্ডেশন মজবুত করার চেষ্টা করছে না। যেমন রানা প্লাজা ভেঙে পড়ে গিয়েছিল, শুধুমাত্র যে ফ্লোরটা ফাটে সেই ফ্লোরটা রিপেয়ার করার চেষ্টা করছে। ৬ তলা ফাটে ৬ তলা রিপেয়ার করে, ৯ তলা ফাটে ৯ তলা রিপেয়ার করে, ১০ তলা ফাটে ১০ তলা রিপেয়ার করে, কিন্তু ফাউন্ডেশন যে মজবুত করার দরকার ছিল সেটা কেউ করে না। যে কারণে কিন্তু সর্বনাশ হলো, বিল্ডিংটা ধসে গেল। ঠিক তাই কোমর ব্যথা রোগীরা যদি ফাউন্ডেশন মজবুত না করেন, আপনি কখনোই ব্যথামুক্ত থাকবেন না। আপনার কোমর থেকে পায়ের হাঁটু নষ্ট হবে, ঘাড় নষ্ট হবে, ঘাড় ব্যথা হবে, মাথা হবে, আপনি ব্যথায় ব্যথায় জর্জরিত হয়ে যাবেন। যে প্রসিডিউরটা, যে সিস্টেমটা আমরা এখানে ইনশাআল্লাহ যে কটা রোগী ভর্তি হয় সবাই সুস্থ হয়ে যাচ্ছে। কারণ আমাদের প্রসিডিউরটা হচ্ছে ডিস্ক প্রলাপসকে রিপেয়ার করার পাশাপাশি স্ট্রং করে দিচ্ছি। হাফিজুর রহমান স্যার, আমার বয়স ৩৫ বছর। আমি ১.৫ বছর ধরে কোমর ও পিঠের নিচের অংশ যা দীর্ঘ বসা দাঁড়িয়ে বা শোয়া থেকে ওঠার সময় অসহনীয় হয়ে ওঠে। মাঝে মাঝে ব্যথা পায়ের নিচ পর্যন্ত ছড়িয়ে পড়ে এবং কিছু অংশ অবশ হয়ে যায়। ডাক্তার দেখিয়েছি কিন্তু তেমন উন্নতি হয়নি। আমি জানতে চাই কেন কোনো আধুনিক চিকিৎসা বা নতুন থেরাপি আছে স্থায়ীভাবে ব্যথা কমাতে? রাইট, আপনি চমৎকার প্রশ্ন। স্থায়ীভাবে যে আপনি বসে থাকলে ব্যথা হচ্ছে মানে আপনার মাসেল দুর্বল হয়ে আছে এবং ডিস্ক প্রলাপস হয়ে আছে, কারণ ব্যথা পায়ের দিকে চলে যাচ্ছে। যদি দেখেন বসে থাকলে ব্যথা হচ্ছে, দাঁড়াইলে আবার ব্যথা চলে যায়, ব্যথা সেন্টারে আছে, তাহলে বুঝবেন ডিস্কটা এখনো প্রলাপস হয় নাই। কিন্তু যখনই দেখলেন যে ব্যথাটা পায়ের দিকে শিফট করছে, অবশ্যই আপনার জেলটা বের হয়ে গেছে, মানে ডিস্ক প্রলাপস হয়ে আছে। আর যদি পায়ের দিকে ব্যথা না যায় তাহলে বুঝতে হবে আমার বালজিং থাকতে পারে, বা ব্যথাটা এখন পর্যন্ত আমার ডিস্কটা এখনো প্রলাপস হয়নি, ফেটের জেলটা লিক করে নাই, জাস্ট বালজিং হচ্ছে, প্রেশার ক্রিয়েট করছে, মাসেল দুর্বল করছে। তো আপনার ক্ষেত্রে যেটা ডিস্ক প্রলাপস হয়ে গিয়েছে অলরেডি, কারণ আপনার ব্যথাটা পায়ের দিকে শিফট করছে, অবশ হয়ে যাচ্ছে, তার মানে আপনার স্পাইনাল কর্ডকে ব্লক করার চেষ্টা করছে। সো এটা কন্টিনিউ করলে জেলটা আরো বের হবে, একসময় পাটা অবশ করে দিতে পারে। আর কোমর ব্যথা নিয়ে আমাদের দেশে লক্ষ লক্ষ রোগী যারা প্যারালাইসিস হয়ে ঘরে বেডে আছে, অনেক আছে। আমি বহু জায়গা আমি ঘুরে ঘুরে রোগী দেখেছি, মোবাইল ক্যাম্প করেছি, তখন অনেক প্যারালাইসিস রোগী আছে কোমরের ব্যথার কারণে, কোমরের ডিস্ক প্রলাপসের কারণে। তারা জানতো। এই ডিস্ক প্রলাপসের কিন্তু আমি 2001 সাল থেকে প্রথম আমি এটা বের করেছি এবং আমি এটা আজ পর্যন্ত এই প্রলাপসটাকে কিন্তু পরিচালনা লাভ পেয়েছে আজ বাংলাদেশে। পিএলআইডি নাম কেউ জানতো না, এটা এখন বাংলাদেশে প্রত্যেকে জানে what is PLI. এবং কোমর ব্যথা হওয়ার প্রথম শর্ত যে কোমর ব্যথা বেশিরভাগ রোগীদের কিন্তু পিএলআইডি কারণে কোমর ব্যথা হয়ে থাকে। তো যেটা আপনার ক্ষেত্রে কিন্তু অবশ্যই ফিজিওথেরাপি নিতে হবে মাস্ট, এবং অবশ্যই বেড রেস্টে থাকতে হবে। যদি প্রলাপস হয়ে যায় মানে আপনার ফেটের জেল বের হয়ে গেছে, যেমন হাড় ভাঙলে প্লাস্টার করতে হবে বাধ্যতামূলক, ঠিক তাই ডিস্ক প্রলাপস আছে মানে আপনাকে বেড রেস্ট নিতেই হবে। বেড রেস্ট থেকে ফিজিওথেরাপি নিলে এটা 100% রিকভারি হবে এবং যতক্ষণ না আপনি রেস্টে থেকে থেরাপি দিচ্ছেন ততক্ষণ সমাধান হবে না। এই কারণেই বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ কোমর ব্যথায় আক্রান্ত, তারা ভালো হচ্ছে না, কারণ তারা সমস্ত ধরনের ট্রিটমেন্ট করছে কিন্তু সাকসেসফুল হচ্ছে না, শুধুমাত্র রেস্ট না নেওয়ার কারণে। ধন্যবাদ আপনাকে।
শফিকুল ইসলাম বলছে, স্যার আমি আগে ক্রিকেট খেলতাম, এখন আর খেলতে পারি না, কারণ কাঁধে এমন ব্যথা হয় যে হাত উঠালেই টান লাগে, বল ধরতে গেলে হাত কেঁপে যায়। এক্স-রে তে দেখা গেছে ফ্রোজেন শোল্ডার, টেন্ডন ইনজুরি একসাথে আছে। আমার প্রশ্ন হলো এমন দুটা সমস্যা একসাথে কি চিকিৎসা নিয়ে পুরোপুরি খেলার মতো অবস্থায় ফেরা সম্ভব? ইয়েস, আপনার যেটা ফ্রোজেন শোল্ডার এবং টেন্ডন ইনজুরি আছে, এটা ফিজিওথেরাপি বা রিহ্যাবিলিটেশন করতে হবে। টেন্ডন যেটা, এটাকেও রিপেয়ার করা সম্ভব এবং ফ্রোজেন শোল্ডারকেও কারেকশন করতে হবে। সো ফিজিওথেরাপি, একজন বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে আপনি ফিজিওথেরাপি প্রোগ্রামটা করলেই আপনি আবার সুস্থ হয়ে কিন্তু ক্রিকেট খেলতে পারবেন। ধন্যবাদ আপনাকে। সাইফুল হক প্রশ্ন করেছে, স্যার আমার বয়স ৬০ বছর, আমি একসময় কনস্ট্রাকশন কাজ করতাম, এখন বাড়িতে থাকি, আমার ডায়াবেটিস, ওজন বেশি, হার্টের সমস্যা আছে। কিছুদিন ধরে আমার ঘাড়, পিঠ, কোমর ও হাঁটু একসঙ্গে ব্যথা করছে, হাতের আঙ্গুলে মাঝে মাঝে ঝিনঝিন করে, কোমর থেকে ব্যথা পায়ের নিচ পর্যন্ত চলে যায়, হাঁটলে মনে হয় ভারসাম্য হারিয়ে ফেলবে। এমআরআইতে সার্ভাইকাল ও লাম্বার ডিজেনারেশন, ডিস্ক বালজ এবং জয়েন্ট ইফিউশন ধরা পড়েছে। একসাথে এত রোগ থাকলে কিভাবে চিকিৎসা শুরু করব? ওষুধ দিলে একসময় বাড়ে, না নিলে আরাম পাই না। ফিজিওথেরাপি কি এই ধরনের রোগীকে ধাপে ধাপে ভালো করতে পারে? ধন্যবাদ সাইফুল হক, চমৎকার প্রশ্ন করেছেন। এরকম বহু রোগী আছে, কিডনির সমস্যা আছে, হার্ট ডিজিজ আছে, হাইপার টেনশন আছে, ডায়াবেটিস আছে, কোমর ব্যথা আছে, হাঁটু ব্যথা আছে, ঘাড় ব্যথা আছে, সর্বাঙ্গে ব্যথা, ওষুধ দেবেন কোথায়? এই ডাক্তার ও ডাক্তার কে একবার ডায়াবেটিসের ডাক্তারের কাছে গেলে বলে আপনি হাঁটেন, কোমরে ব্যথার ডাক্তারের কাছে গেলে বলে আপনি রেস্টে থাকেন। হাঁটলে পরে ব্যথা বাড়ে, রেস্টে থাকলে ডায়াবেটিস বাড়ে, যাবেন কোথায়? মহা বিপদ আছেন। এই জন্যই রিহ্যাব হসপিটাল দরকার, যেখানে SP Hospital, এখানে টিম কাজ করছে, এখানে ডায়াবেটিসের ট্রিটমেন্ট হচ্ছে, কিডনির ট্রিটমেন্ট হচ্ছে, প্রেশারের ট্রিটমেন্ট হচ্ছে, হার্টের ট্রিটমেন্ট হচ্ছে, ব্যথার ট্রিটমেন্ট হচ্ছে, একসাথে আপনি বিছানায় শুয়ে থেকে সমস্ত ট্রিটমেন্ট একসঙ্গে পাবেন এবং সব রোগটাকে কন্ট্রোল করতে হবে। যে রোগ ভালো করা সম্ভব, যেমন ব্যথাগুলোকে কন্ট্রোলে নিয়ে আসতে হবে, নিয়ন্ত্রণ করা সম্ভব, মাসেলকে বিল্ড আপ করা, ব্লাড সার্কুলেশন বাড়ানো, ডায়াবেটিসকে কন্ট্রোল করা, সবকিছুকে কন্ট্রোল করে আপনাকে সঠিক ট্রিটমেন্ট দেওয়ার জন্য কিন্তু SP Hospital বা রিহ্যাব হসপিটাল একমাত্র বাংলাদেশে যেটা ফিজিওথেরাপি রিহ্যাব হসপিটাল, যেখানে এই ট্রিটমেন্টটা চমৎকারভাবে আমরা করছি, পুরো টিম কাজ করছে এখানে। সো অবশ্যই আমি আপনাকে সাজেস্ট করবো যে আপনি SP Hospital এসে 3 থেকে 4 সপ্তাহ সময় নেবেন চিকিৎসা করার জন্য। 3 থেকে 4 সপ্তাহ চিকিৎসা করলে আপনি সেলফ ডিপেন্ডেন্ট হয়ে যাবেন, তখন নিজেই সচল থাকবেন। আমরা যখন আপনাকে অ্যাক্টিভ ট্রিটমেন্ট করে আপনাকে আমরা অ্যাক্টিভিটিস শিখিয়ে দিব, আপনাকে অ্যাক্টিভ করে দিব, সচল করে দিব, তখন আপনি মুভমেন্ট করলে আপনার সমস্ত রোগী কন্ট্রোলে চলে আসবে। ধন্যবাদ আপনাকে। মাসুদ রানা প্রশ্ন করেছে, স্যার আমার বয়স 55 বছর, অনেকদিন ধরে কোমরে প্রচন্ড ব্যথা, এখন সেটা পায়ের দিকেও নেমে যাচ্ছে, দাঁড়াতে গেলে টান ধরে আর হাঁটলেই পা অবশ হয়ে যায়। ডাক্তাররা কেউ বলেছে অপারেশন করতে হবে, কেউ বলেছে ওষুধ আর ইনজেকশনকে নিয়ন্ত্রণ করা যাবে। আমি জানতে চাই এমন অবস্থা কি সত্যি অপারেশন ছাড়া কোনো পথ নেই? বাকি ধীরে হলো অন্যভাবে সামলানো সম্ভব কিনা?
সুন্দর প্রশ্ন করেছেন, ব্যথার ওষুধ দিয়ে বা ইনজেকশন দিয়ে কোমর ব্যথাকে কখনোই নির্মূল করা সম্ভব না। সাময়িক কমানো যেতে পারে, কিন্তু আপনি যত ব্যথার ওষুধ খাবেন, যত ইনজেকশন দেবেন, তত খারাপের দিকে চলে যাবে। অপারেশন করবেন, সেখানেও কিন্তু আপনি সাকসেসফুল হবেন না, কারণ আপনার এই ব্যথা বা ডিসপ্রোলাপসের পেছনে যে কারণটা আছে, ফাউন্ডেশন দুর্বল। সো আপনাকে রিহ্যাব করতেই হবে। আপনি অপারেশন করলেও রিহ্যাব করতে হবে, ইনজেকশন দিলেও রিহ্যাব করতে হবে, পেইন কিলার খেলেও রিহ্যাব করতে হবে। রিহ্যাব মাস্ট। যেমন হাড় ভেঙে গেলে আপনি অপারেশন করলেও প্লাস্টার করতে হবে, ওষুধ খেলেও প্লাস্টার করতে হবে, কবিরাজের কাছে গেলেও প্লাস্টার করতে হবে, যেখানে যান প্লাস্টার মাস্ট। ঢাকাতেও প্লাস্টার করতে হবে, সিলেট গেলেও প্লাস্টার করতে হবে। ঠিক তাই কোমর ব্যথা আছে মানে আপনাকে কিন্তু রিহ্যাব ট্রিটমেন্ট করতেই হবে, মানে রেস্ট এবং ফিজিওথেরাপি। সো আমরা এই কারণে বলছি, যেহেতু রিহ্যাবে যদি ভালো হয় তাহলে শুধু শুধু আমি ইনজেকশন দিয়ে আমার সময় নষ্ট করার কোনো প্রয়োজন নাই, অপারেশনের মতো রিস্ক আমার যাওয়ার কোনো প্রয়োজন নেই। সো এই রোগীদের জন্য আমরা বলতে পারি যে আপনি 3 থেকে 6 সপ্তাহ অ্যাক্টিভ বেড রেস্টের থেকে যদি আপনি রিহ্যাব ফিজিওথেরাপি চিকিৎসা নেন তাহলে সম্পূর্ণ সুস্থ হয়ে স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন। ধন্যবাদ আপনাকে। অনেকে প্রশ্ন করেন যে স্ট্রোক থেকে প্যারালাইসিস, এটার ভালো ট্রিটমেন্ট কোথায় পাবো? হ্যাঁ, এটা কিন্তু ফিজিওথেরাপি রিহ্যাবিলিটেশন ট্রিটমেন্টের মাধ্যমে সুস্থ করা সম্ভব। এবং এসপি হসপিটালে আমরা কিন্তু টিএমএস, যেটা ট্রান্সকিউটেনাস ম্যাগনেটিক স্টিমুলেশন, যেটা 2007 সালে আমি লন্ডনের ইউসিএল থেকে, ইউনিভার্সিটি কলেজ অফ লন্ডন থেকে, ওখান থেকে এটার উপর আমার ট্রেনিং করা, পোস্ট গ্রাজুয়েশন ট্রেনিং করেছিলাম এই টিএমএস এর উপরে। এবং সেই মেশিনটা বাংলাদেশের সর্বপ্রথম আমরা নিয়ে এসেছি এসপি হসপিটালে স্ট্রোক পেশেন্ট রিহ্যাব করার জন্য। শুধুমাত্র not only stroke, এখানে কিন্তু জিবিএস, নিউরোলজিক্যাল যে কোনো প্রবলেম, মাথা ব্যথা সহ, পার্কিনসন সহ যে কোনো ধরনের ট্রিটমেন্ট চমৎকারভাবে করা হয় এই টিএমএস থেরাপি মেশিনের মাধ্যমে, পাশাপাশি ম্যানুয়াল থেরাপি। সো স্ট্রোক রোগীদের জন্য যত দ্রুত সম্ভব তারা যখন সেভ করছে, লাইফ সেভ করছে, স্ট্রোক রোগীদের ফার্স্টলি আমরা বলি একটা নিউরোলজি হসপিটালে তাকে ভর্তি রেখে তাকে আগে লাইফটা সেভ করা হোক। যখনই সে বেঁচে গেল, এখন ডিসএবিলিটিকে কন্ট্রোল করার জন্য বা আবার সচল করার জন্য অবশ্যই রিহ্যাব হসপিটাল দরকার, সেটা হচ্ছে SP Hospital. এসপি হসপিটালে কিন্তু কমপ্লিট রিহ্যাবিলিটেশন, স্ট্রোক পেশেন্ট আসলে তার সম্পূর্ণ ট্রিটমেন্ট আমরা এখানে চমৎকারভাবে আমাদের টিমের মাধ্যমে করতে পারছি এখানে। এবং সর্বোচ্চ ট্রিটমেন্ট যেমন টিএমএস থেকে শুরু করে যত রকমের ইকুইপমেন্ট দরকার সবকিছু আমাদের নিজস্ব এসপি হসপিটাল আছে। আমাদের এমআরআই মেশিন অনেক আছে এমআরআই মেশিনে ঢুকতে ভয় পাই, যে ক্লোজ এমআরআই তে ঢুকতে পারে না, তাদের জন্য আমরা ওপেন এমআরআই মেশিন নিয়ে এসেছি জাপানের হিটাচি কোম্পানি থেকে, যে open MRI digital 3D open MRI, যেখানে আপনি এমআরআই করার সঙ্গে সঙ্গে আপনি কম্পিউটারে আপনি লাইভ দেখতে পাচ্ছেন যে আপনার কোথায় কোথায় প্রবলেমটা আছে। এটা কিন্তু সব জায়গায় সম্ভব না। আপনার এমআরআই করছেন, কাগজে কি লেখা আছে সেটাই পড়ছেন, কিন্তু আপনি কিন্তু দেখতে পাচ্ছেন না যে আপনার কোথায় কোথায় প্রবলেম। যেটা এসপি হসপিটালে আপনি এমআরআই করার 1 ঘন্টার মধ্যে আপনি দেখতে পাবেন যে আপনার কোথায় কি প্রবলেম আছে, কোথায় ডিসপ্রোলাপস আছে, কোন স্পাইনাল কর্ডে টিউমার আছে কিনা, ক্যান্সার আছে কিনা, টিবি আছে কিনা, আপনার হাঁটুতে ফ্লুইড জমেছে কিনা, সব কিন্তু আপনি দেখতে পাচ্ছেন। সো এটা কিন্তু এসপি হসপিটালে সম্ভব।
এবং মাত্র 2 ঘন্টার মধ্যে আপনি জানতে পারবেন। সো অবশ্যই যারা এমআরআই করতে ভয় পান তাদের বলবো যে এসপি হসপিটালে এসে আপনারা অবশ্যই ওপেন এমআরআইতে করতে পারবেন। এবং যদি আপনাদের বডিতে কোনো মেটাল থাকে তাহলেও এসপি হসপিটালের ওপেন এমআরআইতে এমআরআই করা সম্ভব। এবং এসপি হসপিটালের ওপেন এমআরআইতে কিন্তু সাউন্ড নাই, সাউন্ডলেস। অন্য এমআরআইতে প্রচন্ড সাউন্ড হয়, কানে মাইক্রোফোন দিয়ে থাকা লাগবে। বাট আমাদের যে ওপেন এমআরআই আছে এখানে কিন্তু সাউন্ডের কোনো প্রবলেম নাই। সো অবশ্যই অবশ্যই বলবো যারা এমআরআই করতে ভয় পাচ্ছেন, যারা করতে পারেন না, তারা অবশ্যই এসপি হসপিটালে এসে এমআরআই করতে পারবেন। আমরা একটা প্রশ্নতে যেতে চাই। মনির ইসলাম প্রশ্ন করেছেন, স্যার আমার বয়স 62 বছর, কয়েক বছর আগে হার্টে স্ট্যান্ড বসানো হয়েছিল, এখন আমার কোমর ও ঘাড়ে তীব্র ব্যথা হচ্ছে, কিন্তু অনেক ওষুধ খেতে পারি না, ডাক্তাররা বাধা দেন। আমার প্রশ্ন হলো, যখন ওষুধ বা ব্যথানাশক খাওয়া যায় না তখন কি শুধুমাত্র থেরাপি দিয়ে নিরাপদ সমাধান পাওয়া সম্ভব? ধন্যবাদ মনির ইসলাম সাহেবকে, যথেষ্ট চমৎকার প্রশ্ন করেছেন। আপনার মতো প্রচুর রোগী আছে বাংলাদেশে স্ট্যান্ড করেছেন, কোমর ব্যথা, ঘাড় ব্যথা, হার্টের সমস্যা, কিডনির সমস্যা, ওষুধ খেতে পারছেন না। একটা জিনিস আমি বলতে চাই যে কোমর ব্যথা রোগীরা কোনো ব্যথার ওষুধের প্রয়োজন নাই, কোনো ওষুধ আপনাকে ভালো করতে পারবে না। তাহলে ওষুধ কেন খেতে চাচ্ছেন? কারণ কোমর ব্যথাটা হচ্ছে মেকানিক্যাল প্রবলেম, এটা কোনো অসুখ না। আমরা ছোটবেলায় পড়েছি ওষুধ খেলে অসুখ সারে, কিন্তু কোমর ব্যথা রোগীদের জন্য ওষুধ খেলে অসুখ বাড়ে। তার কারণ হচ্ছে কোমর ব্যথা আসলে কোনো অসুখ না, এটা একটা সমস্যা, এটা একটা অ্যাক্সিডেন্ট, এটা একটা ইনজুরি, এটা একটা mechanical problem. This is not pathology. Pathological যে কোনো অসুখে ওষুধ খেলে সেটা সারবে, কিন্তু মেকানিক্যাল কোনো অসুখ আপনার ওষুধে সারবে না, কারণ মেকানিক্যাল কোনো সমস্যা এটা অসুখের মধ্যে পড়ে না। যে কারণে আপনার কোমর ব্যথা যদি কোনো ওষুধের প্রয়োজনই নেই, তারপর ওষুধ কেন খেতে চাচ্ছেন? স্পেশালে চলে আসেন, এখানে আমরা আপনাকে এমআরআই করে দেখিয়ে দিব যে আপনার কোথায় কোথায় কোন কোন পয়েন্ট আপনার ক্ষতিগ্রস্ত হয়েছে। ওই পয়েন্টগুলো রিপেয়ার করার যদি প্রয়োজন রেস্টের থেকে আপনাকে থেরাপি দিয়ে দেবো, ইনশাআল্লাহ ভালো হয়ে যাবেন 100%। আপনার কোনো পেন কিলার খাওয়ার প্রয়োজন নেই, কোনো সার্জারির প্রয়োজন নেই। ধন্যবাদ মনীষ সাহেবকে। কামাল উদ্দিন প্রশ্ন করেছে, স্যার আমার বয়স 67 বছর, এক বছর আগে মাইনর স্ট্রোক হয়েছিল, তারপর থেকে ডান পায়ে দুর্বলতা, হাঁটুর ব্যথা এবং ঘাড়ে টান অনুভব করি, ওজন বেশি, ডায়াবেটিস আছে এবং শ্বাসকষ্টের সমস্যাও মাঝে মাঝে হয়। এখন ব্যথা কোমর থেকে পা পর্যন্ত ছড়িয়ে পড়েছে এবং কিছুক্ষণ হাঁটার পরে বসে পড়তে হয়। আমার প্রশ্ন হলো, এই ধরনের বহুমাত্রিক জটিলতার মধ্যে কোনো ধরনের ফিজিক্যাল থেরাপি আমার জন্য উপযোগী এবং ঝুঁকিমুক্ত কিনা? ধন্যবাদ কামাল উদ্দিন সাহেব, যেটা আমি একটু আগে বলেছিলাম যে স্ট্রোক করেছে, একটা সাইড অবশ, আবার হাঁটতে গেলে কোমরে ব্যথা। দেখেন দুটাই প্রবলেম, হাঁটলেও যন্ত্রণা, শুয়ে থাকলেও যন্ত্রণা। স্ট্রোকের রোগী হাঁটতে হবে, আবার হাঁটলে কোমর ব্যথা বেড়ে যাচ্ছে, তাহলে যাবেন কোথায়? যেমন যারা কোমর ব্যথা এবং ডায়াবেটিস, তাদের জন্য এটা বিগ প্রবলেম যে কোমর ব্যথার জন্য হাঁটা যাবে না, ডায়াবেটিসের জন্য শুয়ে থাকা যাবে না, তাহলে যাবেন কোথায়? ডায়াবেটিসের ডাক্তার বলছে আপনি হাঁটেন, কোমর ব্যথার ডাক্তার বলছে আপনি শুয়ে থাকেন। এই যে টানাটানি, হাঁটলে কোমর ব্যথা বেড়ে যায়, শুয়ে থাকলে ডায়াবেটিস বেড়ে যায়, যাবেন কোথায়? সো এসপি হসপিটাল কিন্তু এই সমস্যা, এই জটিলতাকে সমাধান করার জন্য এসপি হসপিটালে রিহ্যাব ট্রিটমেন্ট, যেটা আমাদের টিম কাজ করছে। আপনি শুয়ে থাকবেন, শুয়ে থেকেই আমরা ডায়াবেটিস কন্ট্রোলে নিয়ে আসবো এক্সারসাইজের মাধ্যমে, এবং শুয়ে থেকে কোমরের ফাটাটাকে রিপেয়ার করবো। যেমন স্ট্রোকের রোগী, আপনি বিছানায় শুয়ে থাকবেন, শুয়ে থাকলে আপনার ফাটা রিপেয়ার হয়ে ডিসপ্রোলাপস থেকে কোমর ব্যথা ভালো হয়ে যাবে। আবার শুয়ে থেকে থেরাপির মাধ্যমে, এক্সারসাইজের মাধ্যমে না হেঁটেই আপনি কিন্তু আবার স্ট্রোকের ট্রিটমেন্টটা করে সুস্থ হতে পারছেন। সো এই জন্যই আপনার এসপি হসপিটাল আসতে হবে। এটা বাসায় আপনি কখনোই পারবেন না, কারণ বাসায় আপনি স্ট্রোকের জন্য বলবো হাঁটেন, হাঁটলে কোমর ব্যথা বেড়ে যাবে, শুয়ে থাকলে আবার ফার্দার স্ট্রোক করার চান্স থাকবে। সো এই যে জটিলতার মধ্যে যাওয়ার কোনো দরকার নেই। আপনাকে অবশ্যই রিহ্যাব হসপিটাল মানে এসপি হসপিটালে এসে 3 থেকে 4 সপ্তাহ আপনি ফিজিওথেরাপি চিকিৎসা নেন, রিহ্যাব ট্রিটমেন্ট নেন, ইনশাআল্লাহ সুস্থ হয়ে হাঁটাচলা করতে পারবেন, ব্যথাও ভালো হয়ে যাবে। ধন্যবাদ আপনাকে। দর্শক, আজকে যারা প্রশ্ন করেছিলেন সবার প্রশ্ন আসলে আমরা উত্তর দিতে পারছি না সময় স্বল্পতার কারণে। আমাদের প্রোগ্রাম প্রায় শেষের পর্যায়ে। তো যারা আমাদেরকে আরো প্রশ্ন করতে চান আপনারা প্রশ্ন লিখে লিখে আমাদেরকে সেন্ড করবেন। আমরা প্রত্যেক রবিবার ঠিক রাত 9টায় আপনাদের জন্য SP Hospital live অনুষ্ঠানে, ফেসবুক লাইভ অনুষ্ঠানে আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব এবং বেশি বেশি করে শেয়ার করবেন আপনাদের বন্ধু বান্ধব, চাচা চাচি, খালা খালু যারাই ব্যথা আক্রান্ত, প্যারালাইসিস হয়েছে, নিউরোলজিক্যাল সমস্যা বা ঘরে বসে আছে, ডিসএবিলিটি হয়ে চলাফেরা করতে পারছেন না, বিভিন্ন ধরনের ক্রনিক প্রবলেম, ওষুধ খাচ্ছেন ভালো হচ্ছে না, ইঞ্জেকশন দিচ্ছেন ভালো হচ্ছে না, একবার আসেন এসপি হসপিটালে, আমরা গ্যারান্টি দিতে পারি আপনি চমৎকার ট্রিটমেন্ট পাবেন। বিদেশ যাওয়ার দরকার নেই, বিদেশে গিয়ে বাংলাদেশের ডলার নষ্ট করার দরকার নেই, এমনিতে ডলারের প্রবলেম হচ্ছে বাংলাদেশে, সো বিদেশে যাওয়ার কোনো দরকার নাই। এই ক্রনিক প্রবলেমের জন্য আমরা বাংলাদেশে SP Hospital আন্তর্জাতিক মানের চিকিৎসা দিতে প্রতিজ্ঞাবদ্ধ। তো সঠিক রোগ নির্ণয় এবং সঠিক চিকিৎসা এবং দ্রুত সময়ের মধ্যে আমরা মিনিমাম কস্টে ম্যাক্সিমাম ট্রিটমেন্ট দিতে প্রস্তুত। কারণ আমাদের নিজস্ব এমআরআই, আমাদের বিএমডি, আমাদের প্যাথোলজি, আমাদের সমস্ত কিছু নিজস্বভাবে আছে। আমাদের চিকিৎসা করার জন্য বাইরে যাওয়ার কোনো প্রয়োজন নেই। সো SP Hospital সম্পূর্ণ একটা রিহ্যাব হসপিটাল আপনাদের জন্য বাংলাদেশে আমরা করতে সক্ষম হয়েছি। দর্শক, যাদের এই সমস্যা আছে অবশ্যই আসবেন এবং প্রত্যেক রবিবার আপনাদের সঙ্গে দেখা হবে। ধন্যবাদ সকলকে আমাদের অনুষ্ঠান দেখার জন্য।